কাজটা তিনি আগে চেয়েছিলেন যে এদের চাকরিটা চলে যাক, তারা ফিরে আসতে না পারুক। সেটা যখন উদ্দেশ্য তাদের সিদ্ধ হলো না, তখন তারা আবার নতুন পন্থা অবলম্বন করেছে যে এদের ধূলিসাৎ করে এদের লাশের ওপর আমরা আবার রাজনীতি করব।
বারবার যোগ্যদের নিয়ে বঞ্চনা মানছি না, মানব না।
যারা এই ভ্রান্ত ধারণাটা ছড়িয়েছে তারা কি গেজেটটা না পড়ে ফর্মটা ফিল আপ করেছিল? গেজেট তো অনেকদিন আগে বেরিয়েছে। যে সমস্ত আইনজীবীরা তারা বলছেন এই কথাগুলো, বা সুপ্রিম কোর্টের বিচারাধীন একটা বিষয়কে হাইকোর্টে টেনে নিয়ে এসছেন, টেনে নিয়ে এসে এই ভ্রান্ত ধারণা প্রচার করছেন যে এক্সপিরিয়েন্স মার্কসটা আগে নয়, 70-তে পরীক্ষা হচ্ছে, তারা অত্যন্ত নির্বোধ।
ম্যাডাম, একেবারে দেখলাম যে 10 নম্বর নিয়ে অর্থাৎ 80 নম্বরে পরীক্ষা হয়েছে, সেখানে বলা হচ্ছে 70-এ 70 পেয়েও নাকি ডাক পাচ্ছেন না চাকরি প্রার্থীরা, কি বলবেন?
এটা অত্যন্ত ভ্রান্ত ধারণা। যারা এই ভ্রান্ত ধারণাটা ছড়িয়েছে তারা কি গেজেটটা না পড়ে ফর্মটা ফিল আপ করেছিল? গেজেট তো অনেকদিন আগে বেরিয়েছে। একটা হচ্ছে মে, একদম মে মাসে লাস্টে গেজেট বেরিয়েছে, পরীক্ষা হয়েছে সেপ্টেম্বর মাসে। তাহলে বিনা গেজেট পড়ে ফর্ম ফিল আপ করা হলো, বিনা গেজেট পড়েই পরীক্ষাতে মানুষ বসে গেল, এবং 3 মাস পর পরীক্ষা দেওয়ার পর তাদের এই ব্যাপারটা মনে হলো। যেক্ষেত্রে গেজেটে কিন্তু স্পষ্ট লেখা আছে যে এক্সপিরিয়েন্স মার্কস সহ যোগ করে 80-তে লিস্ট তৈরি হবে। তাহলে এই যারা এই সমস্ত ধারণাগুলো প্রচার করছে সম্পূর্ণ ভ্রান্ত ধারণা, মানুষকে বিভ্রান্ত করার জন্য, বিশেষ করে বিভিন্ন সম্প্রদায় শ্রেণীর মধ্যে কিন্তু একটা ভ্রান্ত ধারণা ছড়িয়ে তাদেরকে বিভ্রান্ত করার জন্য চেষ্টা করছে একদম প্ল্যান সহকারে।
কোথাও গিয়ে কোনো রাজনৈতিক দলের গিয়ে এর মধ্যে হাত রয়েছে বলে মনে করছেন?
অবশ্যই রাজনৈতিক দলের এটা মদতপুষ্ট, তারা একটা বিশেষ রাজনৈতিক ফায়দা নেওয়ার জন্যই কিন্তু এই প্রক্রিয়াটাকে আবার কলুষতাযুক্ত করে, কলুষতা লিপ্ত করে সেই প্রসেসটাকে আরো বেশি দীর্ঘায়িত করতে চাইছে, যাতে এই প্রসেসটা সম্পূর্ণ হতে না পারে। এবং যে সমস্ত আইনজীবীরা তারা বলছেন এই কথাগুলো, বা সুপ্রিম কোর্টের বিচারাধীন একটা বিষয়কে হাইকোর্টে টেনে নিয়ে এসছেন, টেনে নিয়ে এসে এই ভ্রান্ত ধারণা প্রচার করছেন যে এক্সপিরিয়েন্স মার্কসটা আগে নয়, 70-তে পরীক্ষা হচ্ছে, তারা অত্যন্ত নির্বোধ এবং তারা একটা বিশেষ রাজনৈতিক দলের মদতপুষ্ট। কারণ আইনজীবীরা যখন তাদের মানে মিডিয়া বাইট দিচ্ছেন তখন একটা রাজনৈতিক দলের নাম আসে কি করে? আইনজীবী তো তাদের আইনের কথা বলবেন, কোর্টের কথা বলবেন, তাই তারা কোনো মিডিয়াতে বলার সময়তে বা তাদের বক্তব্য পেশ করার সময়তে রাজনৈতিক দলের কথা তারা কিভাবে বলছেন? তারাই কিন্তু প্রমাণ করে দিচ্ছেন যে তারা রাজনৈতিক মদতপুষ্ট, নির্দিষ্ট উদ্দেশ্য প্রণোদিতভাবে এই ব্যাপারটাকে কলুষিত করে এই প্রসেসটাকে আরো দীর্ঘায়িত করে এই যে যারা যোগ্য নিরপরাধ শিক্ষক শিক্ষিকা ছিলেন তাদের জীবনটাকে ধ্বংসের দিকে এগিয়ে দেওয়ার জন্য তারা চেষ্টা করছেন। যেহেতু এই কাজটা তিনি আগে চেয়েছিলেন যে এদের চাকরিটা চলে যাক, তারা ফিরে আসতে না পারুক, সেটা যখন উদ্দেশ্য তাদের সিদ্ধ হলো না, তখন তারা আবার নতুন পন্থা অবলম্বন করেছে যে এদের ধূলিসাৎ করে এদের লাশের ওপর আমরা আবার রাজনীতি করব।